জুতো ছিঁড়ে গেছে তাই এসেছি, চলে এসেছি জুতো সেলাই করতে। বন্ধুরা, আজকে জুতো সেলাই করতে এসেছি, ছিঁড়ে গেছে জুতো, তাই এসেছি। এই যে বেরিয়েছি, এখন এলাম জুতো সেলাই করার জন্য। ছিঁড়ে গেছে তো তাই। তারপর কেনাকাটা করব, সবজি নেবো, মশলার দোকানে কটা জিনিস নেবো, তারপর কয়েকটা সবজি নেবো।
শনিবারে।
এসেছি বাজারে, এই যে দেখুন। হ্যাঁ, বৃষ্টি পড়ছে বলে দেখুন ছাতা, ছাতার সিজন তাই, বৃষ্টির সিজন তাই। এই যে দেখুন। তারপর এবার তো শীতকাল পড়ছে, একটু একটু করে ঠান্ডা পড়ছে,
বুঝলে?
বৃষ্টি পড়ছে।